সুজানগরে জাতীয় শিক্ষা সপ্তাহের উদ্বোধন। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. পাবনার সুজানগরে জাতীয় শিক্ষা সপ্তাহ 2026-এর উদ্বোধন করা হয়েছে। জাতীয় শিক্ষা সপ্তাহ উদযাপন উপলক্ষে সুজানগর উপজেলায় সাংস্কৃতিক সহ বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সুজানগর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে বৃহস্পতিবার এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
মতো গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে আছে। তো এর জন্য আমার মনে হয় যে এবার আমাদের শিক্ষা তো তারপরেও যে আপনাদের সাড়া পাওয়া গেছে, আপনারা অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেছেন, আমি সেজন্য আপনাদের ধন্যবাদ জানাই। আমি একটু পড়ে দেখছিলাম বিষয়টা, তো আমার কাছে মনে হয়েছে যে যেগুলো ইভেন্ট সেগুলো এবং সেই সাথে যে সকল শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তিকে, যেমন শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক গাইডলাইন আছে, যেটা কে বলা হচ্ছে জাতীয় শিক্ষা সপ্তাহ উদযাপন নীতিমালা 2026। বিষয়টা হচ্ছে যে আমরা একটা ফর্মাল মিটিং করেছি, সমালোচনার ঊর্ধ্বে না, কিন্তু আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই কমিটিতে যাদেরকে রাখা হয়েছে তারা যেহেতু শ্রদ্ধেয় শ্রেণী শিক্ষক যারা আছেন, যারা অংশগ্রহণকারী আছেন, বিশেষ করে শ্রদ্ধেয় শিক্ষক যারা আছেন, তাদের কেউ যদি আসলে এখানে সবাইকে তো আর শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে নিয়োগ করা সম্ভব না। আমার আসলে এই পয়েন্টে নিয়ে আসলে খুব টাফ একটা ব্যাপার। তো আমি আশা করি আজকে সকলের সম্মিলিত সহযোগিতায় আমাদের যে আজকে শিক্ষা সপ্তাহ, শিক্ষা সপ্তাহের যে কার্যক্রম, সেই কার্যক্রমটি শেষ হবে, সুন্দরভাবে শেষ হবে। এখানে উপস্থিত সন্তানতুল্য শিক্ষার্থীবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং সকলকে নিয়ে আজকে আমি আমাদের যে সুজানগর পর্যায়ে যে জাতীয় শিক্ষা সপ্তাহ তার উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
এতে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, রচনা, বিতর্ক, অভিনয়, হামদ নাত ও কেরাত বিষয়ে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হতে শতাধিক প্রতিযোগী অংশ নেন। এদিন সকালে শহীদ দুলাল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে সুজানগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মীর রাশেদুজ্জামান রাশেদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সোলাইমান হোসেনের সভাপতিত্বে ও উপজেলা একাডেমিক সুপারভাইজার মনোয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা লুৎফুর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শামীম এহসান, উপজেলা সমবায় অফিসার দেলোয়ার হোসেন বিদ্যুৎ, পল্লী উন্নয়ন কর্মকর্তা শামীম হোসেন ও শহীদ দুলাল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনসুর আলী প্রমুখ বক্তব্য রাখেন। প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে বিচারকের দায়িত্ব পালন করেন উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।